দুটি limerik, নাম barnoparichoy থেকে। দুটিরই প্রথম পংক্তি সরাসরি barnoparichoy থেকে নেওয়া। ১। limerik, মাত্রা ৪। কথা কয়, জল পড়ে, মেঘ ডাকে, হাত নাড়ে, খেলা করে। মেঘ কয়, জল নাড়ে, খেলা ডাকে, হাত করে, কথা পড়ে। কথা মেঘ, হাত ডাক, খেলা খেলা জল। মেঘে মেঘে, হাতে হাতে, জলে জলে জল। ডাকে মেঘ, করে খেলা, কয় কথা, জল পড়ে, পাতা নড়ে। ২। limerik, মাত্রা ৫। নূতন ঘটি, পুরানো বাটি, কালো পাথর, সাদা কাপড়, শীতল জল। কাপড় কালো, পুরানো ঘটি, সাদা পাথর, বাটি নূতন, জল শীতল। পুরানো পাথর বাটি, নূতন শীতল পাটি। কাপড় সাদা, কপাল ফাটা, পাথর চাপা, ঘাঁটি পাহারা, জলকে চল।